বিজ্ঞান জগতের এক উজ্জ্বল নক্ষত্র, আপেক্ষিকতার জনক এবং অসাধারণ সব আবিষ্কারের জন্য বিশ্বজুড়ে পরিচিত অ্যালবার্ট আইনস্টাইন। চলুন এই ক্ষণজন্মা বিজ্ঞানী জীবনে কিছু অজানা অধ্যায় জেনে আসি। অ্যালবার্ট আইনস্টাইন 1879 সালের 14 মার্চ জার্মানির উলম শহরে জন্মগ্রহণ করেন। ছোটবেলায় তিনি কথা বলায় কিছুটা পিছিয়ে ছিলেন, কিন্তু গণিত ও বিজ্ঞানে তার অসাধারণ প্রতিভা ছিল। 16 বছর বয়সে তিনি জার্মানি ছেড়ে সুইজারল্যান্ডে চলে যান এবং জুরিখ পলিটেকনিক স্কুলে ভর্তি হন। অ্যালবার্ট আইনস্টাইন এর বাবা হেরমান আইনস্টাইন ছিলেন একজন ইঞ্জিনিয়ার এবং মা পলা আইনস্টাইন ছিলেন একজন সঙ্গীতপ্রেমী ও গৃহিণী। অ্যালবার্ট আইনস্টাইনের বাবা হেরমান আইনস্টাইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ব্যবসার সাথে যুক্ত ছিলেন। তার ব্যবসা মূলত বৈদ্যুতিক যন্ত্রপাতি এবং আলোর ব্যবস্থা সংক্রান্ত ছিল। তবে তাদের আর্থিক অবস্থা সবসময় স্থির ছিল না। আইনস্টাইনের শৈশবে তার পরিবার কিছু আর্থিক সমস্যার সম্মুখীন হয়। 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধের সময় আইনস্টাইনের বাবা তার কোম্পানির আর্থিকভাবে বিপর্যস্ত হন। এর ফলে তার পরিবারকে কিছুটা আর্থিক চাপের মধ্যে পড়তে হয়। তবে আইনস্টাইনের পরিবার সবসময় তার শিক্ষার প্রতি সমর্থন দিয়ে গেছেন এবং অ্যালবার্ট আইনস্টাইন পরবর্তীতে তার নিজস্ব প্রতিভা ও অধ্যবসায়ের মাধ্যমে বিশ্ববিখ্যাত বিজ্ঞানী হয়ে ওঠেন। ছোটবেলায় আইনস্টাইন কিছুটা চুপচাপ ও চিন্তাশীল ছেলে ছিলেন। তার পড়াশোনার প্রতি ছিল আগ্রহ, কিন্তু কখনো কখনো শিক্ষকদের সাথে মতের অমিল ছিল। আইনস্টাইনের মিউনিখে পড়াশোনা করেন, তবে তার কিছু শিক্ষকের সঙ্গে মতের অমিলের কারণে তিনি সেখানে ভালো ফলাফল করতে পারেননি। পড়াশোনার পর তিনি সুইজারল্যান্ডের একটি প্যাটেন্ট অফিসে চাকরি শুরু করেন। এই চাকরির সময় তিনি বিজ্ঞান সম্পর্কিত অনেক গবেষণাই করেন। অ্যালবার্ট আইনস্টাইনের কিছু উল্লেখযোগ্য অবদান এবং আবিষ্কারের ভিতর বিশেষ আপেক্ষিক তত্ত্ব একটি। 1905 সালে আইনস্টাইন আপেক্ষিক তত্ত্বটি প্রস্তাব করেন, যা বলে যে আলোর গতি সর্বদা সমান থাকবে এবং সময় ও স্থান পরিবর্তনশীল, যা পর্যবেক্ষকের গতির উপর নির্ভর করে। এরপর 1915 সালে তিনি সাধারণ আপেক্ষিক তত্ত্ব, জেনারেল থিওরি অফ রিলেটিভিটি প্রস্তাব করেন, যা মাধ্যাকর্ষণের একটি নতুন ব্যাখ্যা প্রদান করে। অ্যালবার্ট আইনস্টাইনের ফোটন তত্ত্বের জন্য তাকে 1921 সালে নোবেল পুরস্কার দেওয়া হয়। অ্যালবার্ট আইনস্টাইন ছিলেন একজন অসাধারণ মানুষ। তার কাজ বিজ্ঞানের বিভিন্ন ক্ষেত্রকে প্রভাবিত করেছে এবং তিনি আজও।